আসসালামু আলাইকুম স্যার, আমরা দেখছি আগে অনেকে ফেসবুকে দেখছি, অনলাইনে দেখছি আপনি অনেক জায়গায় অনেক কিছু করছেন।
ওয়ালাইকুম আসসালাম।
এখন আপনার স্যার আমরা জানতে চাই আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা একটাই, যে যুব সমাজ, আজ তো যুব সমাজ বিভিন্ন অপকর্মে লিপ্ত হচ্ছে, কিভাবে যুব সমাজকে আমরা মনিটরিং করে তাদেরকে ভালো পথে, তারা যাতে বিভিন্ন নেশাগ্রস্ত না হয়ে তারা বিভিন্ন যারা অভাবী লোকজন, যারা অসহায়, তাদের পাশে এসে দাঁড়ায়।
জি জি
এরই পরিপ্রেক্ষিতে আমরা কিছুক্ষণ আগে এই মুক্তিরকান্দি গ্রামের আমানত ভাইয়ের জমিটা আমরা শেষ করে দিয়েছি। এরপরে আমরা আসছি হাবিবুর রহমান হবি ভাইয়ের ক্ষেতটা প্রায় অর্ধেক শেষ করে দিছি, আমরা ইনশাল্লাহ পুরোটা শেষ করে দেবো।
হাবিবুর, ইনশাল্লাহ
এইভাবে আমরা যত উন্নয়নমূলক কাজ আছে এই মুক্তিরকান্দি সহ আরও আমাদের পাশে আছে কালীপুর থেকে আগত জামালপুর, এছাড়া গোপালকান্দি থেকে, তাদের সহায়তায় আমরা আমরা এই সেবামূলক কাজগুলো চালিয়ে যাবো ভবিষ্যতে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। জি স্যার, জি স্যার, তারপর আরেকটা কথা হলো, আমরা আরো দেখছি এবং করছি, আশা করি আপনি সারা জীবন আমাদের এভাবে পাশে সাপোর্ট দিয়ে থাকেন এবং কি আরো ভালো ভালো কাজগুলো আমাদের সাথে অবশ্যই সাপোর্ট করবেন।
সবাইকে ধন্যবাদ। আসলে আমারে যেভাবে যুব সমাজ সহযোগিতা করতেছে তাদেরকে ধন্যবাদ দিয়ে আমি ছোট করা ঠিক হইব না।
জি স্যার, জি স্যার,
প্রতিটা কাজেই আমি শুধু ফোন দেওয়ার সঙ্গে সঙ্গেই দুই চার বিশ জন তিরিশ জন চলে আসে এবং সঙ্গে সঙ্গে আমার সাথে তারা যেভাবে সহযোগিতা করতেছে, ইনশাল্লাহ আমি মনে করি এই দেখা দেখি এই মুক্তিরকান্দি, জামালপুর, গোপালকান্দি সহ অন্যান্য গ্রামের সবাই যুব সমাজরা এইভাবে অসহায় মানুষদের পাশে এগিয়ে আসবে।
ইনশাল্লাহ স্যার, জি।
আল্লাহ হাফেজ।